আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র পাঁচশো টাকা এবং ছয়শো টাকায় চমৎকার কিছু থ্রি পিস দেখাবো আজকে, পুরো লুটপাট একটা অফার প্রাইস। তো শুরুতেই হচ্ছে আমরা বেশি দামের পরে একটা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা কোয়ালিটি ফুল একটা কালেকশন, চিনন জর্জেট। শুধুমাত্র এটাই স্টিচ থাকবে, বাকিগুলো আনস্টিচ, তাই না?
জি আপু,
এটা হচ্ছে এটার ওনাটা, এটা কিন্তু ইন্ডিয়ান চিনন জর্জেট ফ্যাব্রিকের ভিতরে চমৎকার একটা ডিজাইন। প্রাইস কত এটার?
থাকবে আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে দেখবেন, এরপরে সবগুলো কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইজের ড্রেস দেখাবো। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র আপু ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো সবই কিন্তু হচ্ছে আনরেডির ভিতরে দেখাবো, জাস্ট নিয়ে তৈরি করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লাখনোর খুব সুন্দর একটা কালেকশন। এটা সম্পূর্ণ লাখনো ফুলকারি কাজ করা, ভিতরে ইনার আছে, ফোর পিসের কালেকশন। ব্যাক সাইডে কিন্তু প্লেন থাকবে, হাতার পোর্শনটা হচ্ছে কাজ করা। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে। স্যালোয়ার না দেখাই ভিউয়ার্স, এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, সাথে খুব সুন্দর একটা কিন্তু ওড়না থাকবে। এই হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না। প্রাইস থাকবে ছয়শো টাকায় লাখনো ড্রেস।
এটা থাকবে আপু মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, ছয়শো টাকা মাত্র।
আচ্ছা, মাত্র ছয়শো টাকায় লাখনো ড্রেস পাচ্ছেন। এগুলো কিন্তু ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, সবাই বানাতে পারবেন। এটা হবে টরে কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর তৈরি করবেন। প্রাইস থাকবে সেম ছয়শো করে।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু ছয়শো টাকা।
আর ছয়শো টাকা এটাও কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য দামটা তো আরও কমবে, আরও কমবে ভিউয়ার্স।
এগুলো পাইকারি নিলে আপু প্রাইসটা আরো কমবে।
ভাবা যায়, দেখেন এত সুন্দর একটা পার্টিওয়ার অনলি আপনার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো দেখবেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে জাম কালার।
জামের পূর্ণটা দেখা দিই আপু।
আচ্ছা, জামের ওড়নাটা দেখা, এটা কিন্তু হিট এবং ভাইরাল একটা কালার থাকবে, আর এটার কিন্তু ডিমান্ডও অনেক বেশি। প্রাইস থাকবে সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, ছয়শো টাকা।
লাস্ট ওয়ান কালার হচ্ছে আপু এই যে এটা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, লাখনোর হচ্ছে লাস্ট ওয়ান হোয়াইটটা দেখাবো, সাদা পরিটা, ঠিক আছে? যারা একদম হচ্ছে সাদা পরি পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না, ছয়শো টাকা।
এটার সাথে আপু এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে মাত্র ছয়শো টাকা।
শিওর দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, সম্পূর্ণ স্টোন এমব্রয়ডারি কাজ করা, জারি সুতোর কাজ, পুরো প্যানেলের কাজ, ভিতরে ইনার আছে। এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে খুব সুন্দর একটা পার্টিওয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা হবে জর্জেট। প্রাইস থাকবে কত এটা?
এটার প্রাইস দিব আপু মাত্র পাঁচশো টাকা আপু, মাত্র পাঁচশো টাকা।
এটা অনলি পাঁচশো টাকায়। কালার কয়টা আছে?
এটা কালার হবে আপু মোট নয়টা কালার।
নয়টা কালার। আচ্ছা শিওর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুচরা মূল্য হচ্ছে পাঁচশো টাকা, পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমে যাবে।
পাইকারি নিলে প্রাইসটা কমবে আপু।
এটা হবে বসন্তের কালার। আর এটা দেখেন ভ্যালেন্টাইন্স ডে কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু মাত্র পাঁচশো টাকা।
এটা দেখেন হোয়াইটের ভিতরে ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে স্কাই কালার, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে বটল গ্রিন, প্রাইস পাঁচশো টাকা আছে, তাই না?
হ্যাঁ, প্রাইস পাঁচশো টাকা। হ্যাঁ আপু, আর দুইটা কালার আছে।
এটা দেখেন, এটার ম্যাজেন্ডার কালারটা কত নাইস, খুবই সুন্দর। প্রাইস সেম, ম্যাচিং করা হচ্ছে সালোয়ার।
সবগুলোর সাথে আপু এই যে ম্যাচিং করা সালোয়ার ওড়না থাকবে।
এগুলো কিন্তু ফোর পিস, মানে ইনার সবগুলোতে সেট করা আছে।
যে কোনো ছয় পিস নিলে আপু পাইকারি প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, ছয় পিস নিলে হোলসেল, সেক্ষেত্রে দামটা আরও কমবে।
হ্যাঁ,
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা, প্যানেলে কাজ, জর্জেট ফ্যাব্রিক। প্যান্টটা দেখাই, বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার কয়টা?
কালার হবে ছয়টা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল ছয়টা। এটা হচ্ছে হোয়াইট কালার বডি। এগুলো হচ্ছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত বানানো যাবে, তাই না? চুয়াল্লিশ ছেচল্লিশ।
চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত আপু, আটচল্লিশও বানানো যাবে।
আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
প্রাইস সেম থাকবে আপু মাত্র পাঁচশো টাকা।
এটা হবে বসন্তের কালার, একদম হচ্ছে বাসন্তী কালার কিন্তু। এটা হচ্ছে last one black কালার, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, পুরো উড়াধুরা অফার প্রাইস।
এটা হচ্ছে last one আপু, মাত্র পাঁচশো টাকা থাকবে এগুলো।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।